আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইস, তোমাদের জন্য আমি আর একটি টেন নাম্বার ব্লগ নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। যারা যারা আমার এই ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে না, তারা তারা সবাই সাবস্ক্রাইব করে যাবেন এই ভিডিওটিতে। গাইস, আজকের এই ভিডিওটি কেউ মিস করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তো আজকের ভিডিওতে কি হতে যাচ্ছে তা আমি তোমাদের শুরুতেই বলে দিই। তো আজকের ভিডিওতে হতে যাচ্ছে যে আমার বন্ধু ট্রিট দিয়েছে, তো ট্রিটে আমরা যা যা খেয়েছি তা ফুল ভিডিও রয়েছে, তো তোমরা সবাই দেখতে থাকো যে আমরা কি কি খাই। তো বন্ধুরা, তোমরা যারা আমার বাড়ি চেনো, তো যারা চেনো না, তো তাদের জন্য আমার বাড়ির লোকেশনটা দিয়ে দিই। তো বন্ধুরা, আমার বাড়ি হচ্ছে বাংলাদেশ সিরাজগঞ্জ জেলায় বেলকুচি থানায়। তো বেলকুচি থানায় kejirmor এসেছিলাম একটু খিচুড়ি খেতে। তো খিচুড়ির ভিডিওটা তোমাদের মাঝে তুলে ধরলাম, দেখো কেমন লাগে। তো বন্ধুরা, রেস্টুরেন্টের খিচুড়ি অর্থাৎ হোটেলের খিচুড়ি একমাত্র রাতেই পাওয়া যায়। তো রাতের খিচুড়ি খেতে মজা। তো যখন আমরা রাত হয় তখন আমরা খিচুড়ি খাওয়ার জন্য রওনা হই আমি এবং আমার বন্ধুরা সহ। তো রাতের দৃশ্যটা কেমন লাগেছে তা তোমরা সবাই অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা। তো বন্ধুরা, আমরা অটো রিক্সায় চড়ে সেই খিচুড়ি খাওয়ার জন্য রওনা হই। তো তখন আমরা যখন এই রিক্সাটা পেয়ে যাই তখন আমরা অনেক খুশি ছিলাম, কারণ রাত করে তো সেই বেশি একটা রিক্সা পাওয়া যায় না। বন্ধুরা, আমরা ওইখানে পৌঁছানোর পর তোমরা দেখতে পাচ্ছ যে আমরা হেঁটে হেঁটে সেই দোকানের দিকে যাচ্ছি। তো তোমরা সবাই দেখতে থাকো যে আমরা কি কি খাই সেই রেস্টুরেন্টে যাই।
তো বন্ধুরা, তোমরা সবাই দেখতে পাচ্ছ যে আমরা তারপর অটো রিক্সাতে নেমে যাই। তো অটো রিক্সাতে নামার পর আমরা সেই খিচুড়ি খাওয়ার উদ্দেশ্যে রওনা দিই। তো তোমরা সবাই এই ভিডিওটিতে দেখতে পারছো তা। তো বন্ধুরা, তোমরা ফাইনালি দেখতে পারছো যে আমরা একটা হোটেলের সামনে এসেছি। তো এই হোটেলের নাম হচ্ছে মোল্লা রেস্টুরেন্ট হোটেল। তো আমরা এই হোটেলে ঢুকে গাইস, তোমরা দেখতে পারছো যে আমরা তখন এক সিটে যা বসি। তো এই সিটটা ছিল একবার কর্নারে সিট। তো তোমরা সবাই দেখতে পারছো এই ভিডিওটিতে।
ইয়েতে যাম কিন্তু বাদে যাম প্রসাদ বিল্লাহ বাদে বাদে যাম কিন্তু।
ডিম দেখা আবার খিচুড়ি দিয়ে খিচুড়ি আর গোস্ত করতে হবে, গোস্ত কাটে প্লেট একশো আশি একশো আশি গোস্ত খাবি না ডিম খাবি?
ডিম দে।
ডিম দিয়ে দেবো, পাঁচটা ডিম আর পাঁচটা খিচুড়ি।
এই ছয় ডো এ ভাই ছয় ডো.
ছয়টো ছয়টো।
তো গাইজ, তোমরা দেখতে পাচ্ছ যে আমরা অর্ডারটি কনফার্ম করে, তো ভিডিওটিতে দেখতে পাচ্ছ যে ছয় প্লেট খিচুড়ি এবং ছয়টি ডিম অর্ডার দিয়েছি। তো আমার বন্ধু যেহেতু গরিব, তার জন্য আমরা এগুলোই খাই। এখানে গরিব বলতে কিছু নেই, তার সামর্থ্য যতটুকু আসলো আমরা ততটুকু খেয়েছি। তো আমাদের খাওয়ানোর দামটা আসলো তার খিচুড়ি। তো আমরা খিচুড়ির সাথে একটা ডিমও নিয়ে নিই। তোমরা দেখতে পাচ্ছ যে আমরা সবাই মিলে খিচুড়িটা খাচ্ছি। তো খিচুড়িটা যে এত স্বাদ হয়েছিল যা বলার বাইরে। তো আমার বন্ধুরা তখন সবাই খিচুড়ি খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ে। তারপর একটা বন্ধু দেখতে পাচ্ছ যে পানি চাচ্ছিল, তো আমি তারপর তাকে পানি দিয়ে দিই। তারপর আমি ক্যামেরাটা নিয়ে আমার সামনে রাখি এবং আমার বন্ধুরা সহ দেখতে পারছো যে আমি ক্যামেরার মধ্যে রয়েছি এবং খিচুড়ি খাচ্ছিলাম। তো খিচুড়ির মাঝে তাদের সাথে কিছু কথা হয় আমাদের সাথে। তখন কয়েকজন বন্ধু আমাকে বলে যে আর এক প্লেট খিচুড়ি অর্ডার দে। তখন আমি বলি যে খিচুড়ি অর্ডার দিবে, তার কাছ থেকে শুনে নিই। তখন ওই বন্ধু অর্ডারটা দিয়ে দেয় যে আর এক প্লেট করে খিচুড়ি দাও। তখন আমরা আরেক প্লেট করে খিচুড়ি খাচ্ছিলাম। তো খিচুড়ি খাওয়ার পর আমরা রওনা হই অন্য উদ্দেশ্যে। তো গাইস, তোমরা সবাই মিলে আমার চার হাজার ওয়াচ টাইমটা পূরণ করে দাও এবং প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন এবং চার হাজার ওয়াচ টাইমের সহ এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও, যাতে যেন আমার মনিটাইজেশন অনটা হয়ে যায়।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের খাবার দাবার শেষ হয়েছে, তারপর আমরা রওনা হই আর এক উদ্দেশ্যে। তো তোমরা সবাই দেখতে থাকো যে আমরা কোন জায়গায় যাই এবং কি কি করি। বন্ধুরা এই ভিডিওটিতে যে রাস্তা দেখতে পাচ্ছ এটা সম্ভবত রাস্তা হচ্ছে এনায়েতপুরে যাতায়াতের রাস্তা। তো আমার সামনে যে রাস্তা তারা দেখতে পাচ্ছ তার ডান পাশে হচ্ছে এনায়েতপুর থানা। তো এই এনায়েতপুর থানা এখন স্থগিত রয়েছে। তো বন্ধুরা রাস্তার পাশে রয়েছে একটা হাট। তো এই হাটটা অনেক বিখ্যাত, তা তোমরা সবাই জানো। তো এই হাটে সাধারণত এবং হাটের বিপরীত পাশে রয়েছে একটা মসজিদ। তো মসজিদের পাশে কিন্তু এই এনায়েতপুর থানাটা। তো মসজিদের পাশাপাশি থানা হওয়ায় অনেক ভালো হয়েছে এবং অনেক সুযোগ সুবিধা রয়েছে মসজিদটা হওয়ার জন্য। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে এত রাত হওয়ার কারণে তাও হাটের সব দোকানপাট খোলা রয়েছে এবং অনেক অনেক মজার মজার জিনিস এখান থেকে পাওয়া যায়। তো তোমরা সবাই ভিডিওটিতে তা দেখতে পারছো। তো বন্ধুরা আমার ব্লগটি এখানে শেষ করছি এবং আমার এই ভিডিওটি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। খোদা হাফেজ।